শনিবার Jamuria সিপিএম জোনাল অফিসে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন আসানসোল লোকসভা কেন্দ্রে সিপিএম প্রার্থী জাহানারা খান। এছাড়াও উপস্থিত ছিলেন মনোজ দত্ত ও তাপস কবি। সিপিএম প্রার্থী জাহানারা খান বলেন, এবার আসানসোলে যে ফলাফল দেখাবো তা দেখে আপনারা চমকে যাবেন। এটা আসানসোলকে বাঁচানোর লড়াই। গত লোকসভা উপনির্বাচনে তৃণমূলের প্রার্থী শত্রুঘ্ন সিনহা জিতেছিলেন, কিন্তু এলাকার মানুষকে খামোশ থাকতে বলেছিলেন এবং সাংসদও খামোশ ছিলেন। এটা সংবিধানকে বাঁচানোর লড়াই। লক্ষ্মী ভাণ্ডার প্রসঙ্গে জাহানারা খান বলেন, আগেও বিভিন্ন ভাতা দেওয়া হতো। কেরল, তামিলনাড়ু রাজ্যেও এর থেকে বেশি ভাতা দেওয়া হয়। তিনি বলেন, নির্বাচনের ঘোষণা দিন থেকে এলাকায় ঘুরছি, প্রচার হয়েছে, মানুষ এলাকার সাংসদকে না পাওয়ার কথা শুনিয়েছে। পানীয় জলে তীব্র সমস্যা দেখা দিয়েছে, নদী থেকে বালি তুলে নেওয়া হচ্ছে, তাতে আগামী দিনে সমস্যা বাড়বে। বিগত নির্বাচনে যেভাবে ভোট লুট হয়েছে তাতে মানুষ আতঙ্কিত। তিনি আরও বলেন, বামফ্রন্ট সরকারের বৃদ্ধা ভাতা, বার্ধক্য ভাতা, কৃষি পেনশন, মৎস্য পেনশন সহ আদিবাসী যুবতীদের সাইকেল প্রদান করা হতো। মিড ডে মিলে কর্মী মেয়েদের মাসিক 1000 টাকা ভাতা দেওয়া হতো। বামফ্রন্টের শাসনকালে এত প্রচারের প্রয়োজন পড়েনি। এইসব পরিষেবা প্রদানের জন্য মুখ্যমন্ত্রীকে স্টেজে উঠে প্রদান করার প্রয়োজন পড়েনি। দলের সভাপতি এবং পঞ্চায়েত প্রধানরাই এই সকল পরিষেবা প্রদান করতেন।
সরকারই আসুক সে সরকার দেবে। আমাদের সময় কি কি এইটা ছিল না? আমাদের সময় তো বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতা, কৃষি পেনশন, মৎস্য পেনশন, আমাদের বালিকা বৃদ্ধি যোজনা যে, এবং আদিবাসী মেয়েদেরকে সাইকেল দেওয়া হতো। আমাদের মিড ডে মিলের যারা মেয়েরা আছে, তাদের মেয়েরা 9-10-এ পড়ছে, তাদের মাসে 1000 টাকা, 12 মাসে 12,000 টাকা দেওয়া হতো। কিন্তু তখন আমাদের বামফ্রন্ট সরকার নেতৃত্বকে এতভাবে প্রচার করতে হয়নি না, স্টেজে যাবে বুদ্ধদেব ভট্টাচার্যকে সাইকেল দিতে হয়েছে। এই কাজগুলো সভাপতিরাই করেছে, এলাকার প্রধানরাই করেছে। আর যে লক্ষ্মী ভাণ্ডারে টাকাটা দিচ্ছেন সেটাকে তো আমাদের জনগণের ট্যাক্সের টাকা, উনি তো নিজের ঘর থেকে পকেট থেকে দিচ্ছেন না। যে সরকারই আসুক, আমাদের কেরলের সরকার দেখুন এর চেয়ে ডবল টাকা দেয়, তামিলনাড়ু দেখুন এর চেয়ে ডবল টাকা দেয়। আগামী দিনে যদি জয়েন্টের যদি আমাদের সরকার আসে এনডিএ জোট, তাহলে এর চেয়ে আরও বেশি টাকা মানুষ পাবে, যাতে তাদের ন্যূনতম কিছুদিন চলে কিংবা নিজের পায়ে স্বনির্ভর হয়, সে ব্যাপারে এই সরকার উদ্যোগ গ্রহণ করবে আগামী দিনে।
জামুরিয়া থেকে তারকনাথ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES।
বিগত 37 বছর ধরে ফার্নিচার জগতে আপনাদের ভরসায় একটাই নাম, রাজেশ ফার্নিচার। এবার নবরূপে নবসাজে গণপতি ফার্নিচার, যেখানে আপনারা পাবেন ফিলেক্স, সেলো, এসপিপিএল, কার্লন ইত্যাদি ব্র্যান্ডেড কোম্পানির বাড়ি এবং অফিসের সমস্ত ফার্নিচার। এর সাথেই গণপতি ফার্নিচার ম্যানুফ্যাকচারার স্পেশালাইজে আছে স্টিল ডোমেস্টিক আলমিরা, স্টিল অফিস আলমিরা, office table, revolving chair, visitors chair, wooden bed, engineering wood furniture ও আরও অনেক কিছু।
এর সঙ্গে গণপতি ফার্নিচারে পাবেন ইএমআই এর সুবিধাও। যোগাযোগ করুন এনএসপি রোড, রানীগঞ্জ, আনন্দলোক বাস স্টপের নিকট। Phone number 7602363191, 9333100564।